হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তো আজকে ফিফটিন আগস্ট আর আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে, পুরোনো বাড়িতে আর কি। তো এখানে খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে, সবাই মিলে একটা family get together, family gathering হচ্ছে, মানে আমাদের ফ্যামিলির লোকজনরা। তো সেটা করবো আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। এখানে আমার দেওর আর দেবরানী থাকে বেসিক্যালি এখন, আগে বাবা মাও থাকতো পুরোনো বাড়ি আর কি। তো এই দেখো আমি এখন জাস্ট এলাম, এবারে নিয়ে পড়বো খাওয়া দাওয়া করতে, কারণ রান্না বাড়ি অলরেডি কমপ্লিট, রান্না করার কিছু নেই, শাশুমা সব করেই রেখেছে। তো মামাকে এখন একটু খাওয়াবো, মামাকে ভাবছি আজকে ফার্স্ট টাইম মেটে দেবো, মাটন তো দেওয়া যাবে না, মাটনের মেটে দেবো। তো ওর খাবারটা প্রিপেয়ার করবো, ওকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর গতকাল রাত্রে গেছিলাম কোথায় সেটা তো আমি অ্যাড করেই দেবো, তোমরা দেখতে পারবে। একটা টুইস্ট আছে, মামার জন্য একটা জিনিস কিনছি, আর তোমরা বলতে পারো সেটা মাম্মার ফার্স্ট ইনকাম থেকে, না না ইউটিউব না, ও যে সিরিয়াল করেছে সেই সিরিয়ালের ইনকাম থেকে মাম্মার জন্য জিনিস কেনা হয়েছে। তো সেটা কিনেছি, সেটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমার ব্লগগুলো যদি তোমাদের দেখতে ভালো লেগে থাকে, তোমরা জানো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো আর লাইক করে দিও। আর এইভাবেই আমাকে আর আমার মেয়েকে সাপোর্ট করো। তোমরা কিন্তু খুব ভালো থেকো, ঠিক আছে? আর আমার ব্লগটা দেখতে থাকো। মামা
এটা দেখো তো, এটা কে, এটা কে, দেখো তো এটা কে।
আর এইদিকে দেখো তোমাদের বিল্লি রানীর খাওয়া দাওয়া অলরেডি ডান, প্লেট একদম পরিষ্কার, মেটে দিয়ে খেয়েছে, খুব খুশি। আর আমাদের এখানে মাটন পুরোপুরি রেডি, শুধু খাওয়ার অপেক্ষা। তোমাদের প্রেশার কুকারের ঢাকনাটা খুলেও একটু দেখিয়ে দিলাম যে কীরকম লাল লাল ঝোল ঝোল হয়েছে, একদম পিওর রোববারের মাটন যাকে বলে। আর তোমাদের দাদা কি বলছে একটু শুনে নাও।
এই কেমন খেলে বলো? এই মাথার উপর দিয়ে ওই ইয়েটা ডাস্টারটা একটু সরাও প্লিজ।
কবজি কবজি ডুবিয়ে একটু মাটন খেলাম আজকে,
তো পুরোনো বাড়িতে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, হ্যাঁ, তবে এখন পেটটা ভার তো, এখন একটু পান পান হ্যাঁ অনেকটা খেয়েছি মাংস, আর পান পান চাইছে, পান চাইছে কিন্তু পান নেই, পান আনতে হবে।
ফিলিং নস্টালজিক? অনেক খেয়েছো? যে আমবাটি খেয়েছো নাকি? মনটা পান চাইছে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও। পান আনা হয়নি
হুম, পানটা আনতে হবে।
তো? কিছু বলতে চাও?
সব সব নরম নরম মাংস, বেশ পনেরোই আগস্টে
একটু জোরে বলো, তোমার কথা শুনতে পায় না সবাই, বলে কিন্তু যে দাদার ভয়েস খুব আসতে।
তুল তুল তুলে নরম মাংস। আচ্ছা, তোমরা কে কি খাওয়া দাওয়া করলে একটু বলো,
ও একটাই তোমার কোয়েশ্চেন গো, তোমার একটাই কোয়েশ্চেন।
এটা বলতে হবে, এটা বলতে হবে, তোমরা কিন্তু বলো, ঠিক আছে?
আর মাম্মা যে খেলো আজকে ফার্স্ট টাইম,
আমার ফার্স্ট টাইম, হ্যাঁ, মেটে খেয়েছে, মাটনের মেটে খেয়েছে, তো খুবই স্বাদ নিয়ে নিয়ে খেলো দেখলাম, বেশ ভালো খেয়েছে, আমার তো মনে হলো খুব ভালো খেয়েছে।
ভাত, ডাল, সবজি।
আমার মুখটা তুলো না জানো। আচ্ছা, আবার এটা হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে লাল শাক ভাজা, চাটনিটা অল্প আছে দেখাচ্ছে।
না, খাবারই তুল। দেখাও দেখাও, অল্প থাকলেও দেখাবে। আচ্ছা, শেষ পাতে আচার। দেখি মাম্মা কি করছে, মাম্মা কি করছে? মাম্মা ঠিক ফুটেজ দিয়ে দেবে, মাম্মাকে ধরলেই মাম্মা ফুট। তুমি কি করছো?
প্রচন্ড খুশি আজকে।
দাদার সাথে মুখটা মুছে দাও মাম্মা।
এটা কই
দেখছে ফ্যামিলি সবাই এক জায়গায় হয়েছে, সবাই এক জায়গায় হয়েছে।
ওই তো। কি কি এবার ঘুনু করো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুনু করো।
দেখি দেখি,
খুব চঞ্চল, ভীষণ চঞ্চল।
আর নানছে ভালো মেয়ে।
এই ওপরে ফ্যান চলছে, আর এই দিকে একটা এই বড় ফ্যান চালানো হয়েছে।
সিং হবে, সিং সিং হবে, সিং সিং হবে, সিং
বৃষ্টিটা যদি হয়ে যেত তাহলে গরমটা কেটে যেত।
সিং হবে, সিং।
কি করছো এটাকে চ্যাংধলা করে?
চ্যাংদোলা করে ওকে আমি এখন পেঁচি করে নিয়ে থাকবো, পেঁচি করে
দেখো দেখো চঞ্চলকে দেখো, চঞ্চলা নাম দিয়ে দাও।
পেঁচি করে পেঁচি করে। দেখো,
নড়েই যাবে, কন মানে কন্টিনিউয়াসলি নড়ে।
আচ্ছা তুমি সবাইকে বলে দাও happy Independence Day, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে.
বলো তো
তুমি জানো আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
বাবা, সে বুঝতে টাইম লাগবে একটু।
আমি স্বাধীনই আছি, দেখো কিভাবে হাত পা চলছে।
এইগুলো রয়েছে, আমরা এত খাই। আরে এত খাই না, খাও না, খেতে
খেতে দিচ্ছে ছোট বউ।
বাটি দেবো মা?
না না, বাটে দাও, বাটির কোনো সিন নেই।
স্যালাড তাহলে নুন দিচ্ছি না। হ্যাঁ, নুন নুন দেবো আলাদা করে, ওই স্যালাডে নুন নেবে?
তো ফাইনালি অনেকদিন পরে আমি আর তোমাদের দাদা বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরু ঘুরু করতে, যেটা কিনা ওই বাড়িতে থাকলে পসিবল হয় না, এই বাড়িতেও অনেক সময় হয় না, তবে কাজে আমরা বেরোই মাঝে সাঝে। আজকে বেরোচ্ছি কিন্তু একেবারেই ঘুরু ঘুরু করতে, নো কাজ, নো এনিথিং এলস। আমার যা আমাকে বললো, তোমরা কি করছো বস আজকে ফিফটিন আগস্ট, দুজন মিলে একটু ঘুরতে যাও, একটু পুরোনো স্মৃতি রোমন্থন করো। তো যেমনি বলা তেমনি কাজ। ও বললো আমি রাখছি পুচকুকে, তোমরা যাও ঘুরে এসো। তো ওর কথার ওপর ভরসা করে আমরা দুজন বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। তো ঘুরু ঘুরু নাম উঠলো আর আমাদের মাথায় গঙ্গার ঘাটই আসে, প্রিন্সেপ ঘাট চলে গেলাম দুজন মিলে। বেশ ভালো লাগছে অনেকদিন বাদে গঙ্গার ঘাটে আসতে পেরে। খুব ভিড় ছিল, বেশ সুন্দর সুন্দর সব বেবিসগুলো পনেরোই আগস্টের একটা জাতীয় পতাকা ড্রেস ফ্রেস পরে, মানে একটা দারুণ লাগছিল দেখতে, ভীষণ ভিড় ছিল। আমাদের পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, মানে বিয়ের আগে। আর এইখানে দেখো একটা পুচকু সোনা পোজ দিচ্ছে ফাউন্টেনের সামনে দাঁড়িয়ে, আর ওর পাপা কি সুন্দর করে ভিডিও তুলছে। আমার খালি মনে হচ্ছে আমার পুচকুর কথা, মাম্মা যখন বড় হবে ও নিশ্চয়ই এইভাবেই ওর পাপার ওপর বাটপাড়ি মারবে। আর এইখানে আমি ওকে পাঠিয়ে দিয়েছি, ও বলছে এটা খাও ওটা খাও সেটা খাও। আমরা আমরা নর্মালি প্রিন্সেপ ঘাটে গেলে পাওভাজি খাই, বাট না, আজকে আমি চা দিয়ে স্টার্ট করবো। আর আমার বেশি কিছু খেতে ইচ্ছে করছে না, কারণ মাম্মাকে ছেড়ে আসলে না আমার কিছুই ভালো লাগে না, আগের মতো আর কিছু কাজ করে না। আমার খালি মনে হচ্ছে কতক্ষণ আমি বাড়ি ফিরবো। আর এইখানকার স্পেশাল চায় নিয়ে চলে এসেছে তোমাদের দাদা, আর তার সাথে স্পেশাল এনেছে হচ্ছে পিস্তা বিস্কিট। আমি কখনো এর আগে খাইনি, আমি বাদাম বিস্কিট খেয়েছি, বাট পিস্তা বিস্কিট এই ফার্স্ট টাইম খাচ্ছি।
গরমা গরম চায়,
খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে, মানে আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কেমন হয়েছে। মাথা ধরা পুরো সেরে গেছে, এতটাই ভালো ছিল চাটা খেতে, পুরো আদ্রাকের ফ্লেভার ছিল। আর ওখানে তো তোমরা জানোই প্রিন্সেপ ঘাট যারা যাও তারা জানোই ওখানকার চা হচ্ছে ভীষণ ফেমাস, আমাদের কলকাতার মাটির হাড়ের চা। আর বিস্কিটটা আনডাউটেডলি ভালো ছিল, আমার তো বেশ ভালো লেগেছে খেতে, একটু অন্যরকম ছিল টেস্টটা, একটু স্মেলটা এসেন্সটা একটু অন্যরকম ছিল, একটু পিস্তা পিস্তা ছিল। তো পিস্তা ফ্লেভারের বিস্কিট খেয়ে তো আমরা ভীষণ <laughs> একটা খুশি হয়েছি। আর এইদিকে একটু পোস্ট টোস্ট দিয়ে ভিডিও তোলার চেষ্টা করছি, ফটোস তোলার কথা তো ভুলেই গেছি, ভিডিও তোলার এতই চোট আমাদের দুজনের। আর ও দেখো ওকে, ও তো কোনো দিকেই ওর ইয়ে নেই, ও ওখানেও কাজ করে যাচ্ছে, অফিসের ফোন এসেই যাচ্ছে, ছুটির দিনেও কিসের এত অফিসের ফোন আমি জানি না বাবা। তো এই যে আমার ফুল আউটফিট, আর একটা কথা বলে রাখি, এই আউটফিটটা কিন্তু আমার জায়ের, কারণ আমি আর বাড়িতে আসার সুযোগ পাইনি, ওই পুরোনো বাড়ি থেকে বেরিয়ে গেছি ঘুরতে, কারণ ও আমাকে বলেছে ফোর্সফুলি তোমরা যাও যাও আজকে ঘুরতে যেতেই হবে। তো ওরই ড্রেস পরে ওরই স্কুটি নিয়ে, ও সরি ওরই ড্রেস পরে ওরই হেলমেট নিয়ে চলে এসেছি ঘুরতে।
কেমন লাগছে?
Nostalgic nostalgic. অনেক বছর পর প্রিন্সেপ ঘাটে এলাম।
সিপটা দাও,
আগে বিয়ের আগে আসতাম, এখন বিয়ের পরে এসেছি।
সিপটা দাও। কেমন?
সেই পুরনো টেস্ট।
পুরনো টেস্ট।
তো এখন ঘাটের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি। আমরা অনেকটা টাইম স্পেন্ড করেছি গঙ্গার ঘাটে, ভালো লাগছিল, শুধু নিচে যেতে ইচ্ছে করছিল, বাট ও আমাকে নিচে যেতে দিচ্ছিল না, বলছিল প্রচুর কাদা আছে, বাই চান্স যদি পা স্লিপ করে তাহলে মানে রামই রাখে। তো আমি তাও অনেকটা নিচে গিয়ে গিয়ে মানে ফিলটা নেওয়ার চেষ্টা করেছি। আমার খুব বোটে চড়ার ইচ্ছে ছিল, বাট মনে হলো যে আরও দেরি হয়ে যাবে, দেরি হয়ে গেলে অতক্ষণ মামা থাকবে কিনা এটা নিয়ে একটা ভীষণ প্যালপিটেশন হচ্ছিল। কিন্তু ও দাদু ঠাম্মির কাছে ভালোই থাকে, দাদু নিয়ে ঘুরতেও বেরিয়েছে, আমি বাড়িতে এসে দেখি। তো এখন এই দেখুন আমাকে বারণ করে চলেছে, এখানে পুরো কাদা আছে, তুমি কিন্তু নিচে একেবারেই নামতে যেও না। আর এই নৌকা বিহারগুলো আমার বেশ ভালো লাগে, কি সুন্দর লাইট জ্বলছে, আর রাতের মানে গঙ্গা দেখবার মতো, ওপরে হুগলি সেতু, ভীষণ ভালো লাগে। আমার এই সিনটাই দেখতে ভালো লাগে, মনটা পুরো জুড়িয়ে যায়। সারা মানে উইকের যদি স্ট্রেস বলো বা মান্থের যদি স্ট্রেস বলো, এখানে এসে কিন্তু দূর হয়ে যায়। তাও আমি অনেকটা নিচে নেমেছি, দেখো আমি কিন্তু তোমাদের দাদার কথা শুনিনি, তোমাদের দাদার কথা উপেক্ষা করে আমি নিচে নেমে তোমাদের জন্য ভিডিও তুলেছি। আমি একা তো নিজে চোখে দেখতেই পাচ্ছিলাম, বাট তোমাদের জন্য একটু তুললাম, যারা যারা অনেকদিন ধরো যাও না তাদের জন্য। আর এই দেখো হাওড়া ব্রিজকে কি সুন্দর লাগছিল, পুরো তিরঙ্গায় লাইটিং করা, আমার মানে এত ভালো লাগছিল না, যতটুকু জুম করে তুলতে পেরেছি ততটুকু তুলেছি। আর এখন বাড়ি ফেরার পালা। রাস্তাটা দেখো জাস্ট মানে সত্যি proud to be an Indian. এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। চারিদিকে যদি সবসময় আমাদের এরকমই একটা অ্যাম্বিয়েন্স থাকতো, এরকম একটা আমাদের ফ্ল্যাগের, ইন্ডিয়ান ফ্ল্যাগের যদি এরকম ব্যাপার থাকতো রাস্তার দুদিকে সবসময়, মানে গোটা বছর, তাহলে দারুণ হতো। আর এই দেখো বাড়ি ফেরার পথে আমরা চলে গেছি কিন্তু জুগালসে। বা জুগালসে কেন গেছি এটা কিন্তু তোমাদেরকে পরে জানানো হবে, ওটা ক্রমশ প্রকাশ্য। বাট আমরা একটা বুঝতে পারছো তোমাদের দাদাকে দেখে একটা গভীর আলোচনায় মত্ত ভেতরে ঢুকে। আর এই জুগলসের আঙ্কেলের সাথে আমাদের অনেক দিনের অনেক দিনের যোগাযোগ, মানে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে জুগলস থেকে মিষ্টি আনা হয়। তো ওনাদের এই রেস্টুরেন্টের সেগমেন্টটা কিন্তু নিউ খুলেছে, আর খাওয়া দাওয়ার ভীষণ ভালো। তোমাদের যাদের ইচ্ছে আছে যাওয়ার বা খাওয়ার, খেতে পারো, আমরা খেয়ে দেখেছি ভীষণ ভালো। ওনাদের সাথে আমার একটা, আমাদের একটা রিলেশন হয়ে গেছে, এতদিনের সম্পর্ক, এতদিনের মিষ্টি কেনা বেচার সম্পর্ক, তো ওনারা দেখলেই চিনতে পেরে যায়। আজকে মোটামুটি খালি ছিল, আমরা যে উদ্দেশ্যে এসেছিলাম ওই উদ্দেশ্যটা আমাদের সফল হয়েছে। যাই হোক, ওটা কিন্তু আমি তোমাদেরকে নেক্সট ব্লগে জানাবো, আমার ব্লগগুলো কিন্তু দেখতে থেকো। আর হচ্ছে এই দেখো খুব খুশি, কেন খুশি সেটা পরেই বলবো। তো আমরা তো খুব মজা করলাম, মজা ফজা করে দুজন মিলে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখছি আমার দেবার এত সুন্দর একটা মিষ্টি এনেছে, ফুল মানে পিস্তা ভরা। আজকে আমার পিস্তাটাই ছিল, সব খাবারই দেখছি পিস্তা কিন্তু ম্যান্ডেটরি। তো পিস্তা ফিস্তা খেয়ে আমি আর রাত্রে ভিডিও করতে পারিনি, আমার ঘুম পেয়ে গেছিলো। মাম্মাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিজেও ঘুমিয়ে পড়েছি আমি ভিডিও। আর আমার শরীরটা ভালো যাচ্ছিল না খুব একটা, তাই জন্য আমি আর এন্ড করতে পারিনি। আর এটা হচ্ছে আগের দিনের ক্লিপ। আমি বলেছিলাম প্রথমেই যে তোমাদের সাথে আগের দিন আমি কিছু জিনিস কিনেছি সেগুলো শেয়ার করব, তো সেই ক্লিপিং। তো আমরা দুজন মিলে গেছিলাম, আমরা আগেই বললাম যে কাজে কাজ পড়লে আমরা দুজন যাই এখানে রেখে পুচকুকে। তো এখানে চলে গেছিলাম আমরা দুজন মিলে হচ্ছে লেক মলে, সেটা হচ্ছে ফিফটিন আগস্টের আগের দিন, মানে ফোরটিন আগস্ট। দেখতে পাচ্ছ এত সুন্দর করে লেক মলটা সাজানো। তো রিলায়েন্স ডিজিটালে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম। এবার ওনাদের ওখানেও আমাদের সাথে সম্পর্ক খুব ভালো, কারণ আমরা যাই ইলেকট্রনিক্স গ্যাজেট বলো কি জিনিস বলো আমরা কিনি, তো এইখান থেকেই কিনি। তো এখানকারও মোটামুটি সব স্টাফরাই আমাদেরকে চেনে। এবার দেখতেই পাচ্ছ আমরা কি কি দেখছি। আমরা ঠিক করে গেছিলাম বেশ কিছু জিনিস কিনবো, কিনতে পেরেছি চারটে জিনিস। তো কি কি কিনেছি সেগুলো তোমাদের পরের ব্লগে দেখাবো। বাট প্রথমে বলেছিলাম মাম্মামের প্রথম ইনকাম দিক একটা জিনিস মাম্মামকে কিনে দেবো, যেটা থাকবে সবসময় মাম্মামের কাছে। আমি বলতে পারবো এটা আমার মেয়ের ফার্স্ট ইনকামের কেনা জিনিস। তো সেটা কি হতে পারে সেটা কিন্তু তোমরা গেস করে কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর আমরা এখান থেকে কিনেছি, যেসব সেগমেন্টে যাচ্ছি যা যা দেখাচ্ছি সেগুলোই কিনেছি, সেগুলো আমাদের বাড়িতে এলে, এখনো ডেলিভারি হয়নি, ডেলিভারি হলেই তোমাদের সাথে শেয়ার করব। আর মোটামুটি আমাদের ফোরটিন ফিফটিন আগস্টটা খুব ভালো কেটেছে, ইভেন কি সিক্সটিন আগস্টে খুব ভালো কেটেছে। ওই দিন ছিল আমার গোপুসোনার বার্থডে, আমার ছেলের বার্থডে, সেটাও আমি ছোট করে যেরকম পেরেছি করেছি। সেই ব্লগটাও কিন্তু নেক্সট আসবে, তোমরা কিন্তু দেখে জানিও কেমন লাগছে। আর ফাইনালি আমরা চলো একটু হিন্টস দিয়ে দিলাম, এই টিভিটা কিনে নিয়েছি। <laughs> তো স্মার্ট টিভি আমার একটা কেনার ইচ্ছে ছিল, আমাদের টিভিটা এলইডি মডেল বটে, বাট স্মার্ট নয়। তো স্মার্ট টিভি কেনার ইচ্ছা ছিল, তো কিনতে পেরেছি আজকে। আরও অনেক কিছুই কিনেছি, ফ্রিজ কিনেছি, মাইক্রোওভেন কিনেছি, সবই কিনেছি। তো সেগুলো তোমাদের দেখাবো ইনস্টলেশন হয়ে গেলে।
আর হচ্ছে এই দেখো না, আমার পুরো ঘুম পেয়ে গেছে, এতক্ষণ লেগেছে। একই তো তোমাদের দাদার কাজ ফাজ শেষ হয়েছে, তারপর গেছি, অনেকটা লেট হয়ে গেছে। এখন মলটা প্রায় বন্ধ হবে বন্ধ হবে এরকম একটা ব্যাপার। তো এই সময় টাকা দিতে কার ভালো লাগে, টাকা দেওয়ার সময় কারোরই ভালো লাগে না, জিনিস কিনতে ভালো লাগে বাট টাকা দিতে ভালো লাগে না। তো তোমাদের দাদার সাথেও এটাই হচ্ছে। আর এখানে আমি খুবই বোর হচ্ছিলাম, এই সমস্ত টাকা পয়সা লেনদেনের একটা কথা হচ্ছিলো, যতক্ষণ কেনার ব্যাপার ছিল আমি খুব আনন্দিত ছিলাম, উৎফুল্ল ছিলাম, বাট এই টাকা ফাঁকা দেওয়ার সময় খুব বোর হচ্ছিলাম, তাই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওর অ্যাটিটিউড দেখে তোমরা বুঝতেই পারছো কতটা দুঃখে রয়েছে, দুঃখে খালি বলছে আমি লুটে গেলাম, আমি লুটে গেলাম। এ বাইরেও বলছে আমি লুটে গেলাম, আমি লুটে গেলাম, হ্যাঁ তোমাদের দিদির জন্য আমি লুটে গেলাম, এরকম একটা ওর ওকে দেখে বুঝতে পারছো একটা ধারণা হচ্ছে, এরকম একটা করছিল। আর এইখানে গিয়ে আমি আমার ফুল ফুল লুকসটা শেয়ার করছি ওয়াশরুমে গিয়ে। আর বাইরেটা পুরো একেবারে অন্ধকার হয়ে গেছে, কারণ অনেক রাত হয়েছে। দেখো লেক মলের বাইরেটা পুরো সুনসান, এরকম নর্মালি কোনো মলের বাইরে থাকে না, লেক মলে তো মানে হারগিজ থাকে না। দেখতেই পাচ্ছ পুরো বন্ধর মুখে, মানে অনেকটাই রাত্রে হয়ে গেছিলো, এগারোটা সোয়া এগারোটা বেজে গেছিলো ওখানেই। বাড়িতে আস্তে আস্তে তো সাড়ে এগারোটা বেজেছে। তো রাস্তাঘাট দেখো পুরো সুনসান। পরের দিন ফিফটিন আগস্ট, আগের দিন সবাই অনেকেই আছে যারা একটুখানি পার্টি শার্টি করছে, মজা করছে, কেউ ঘুরতে গেছে, তাই জন্য আরও বেশি শুনশান। আর এই ব্যাঙ্কোয়েটটা আমার খুব পছন্দের একটা ব্যাঙ্কোয়েট, আমি লাইফে কিছু না কিছু এই ব্যাঙ্কোয়েটে করবোই, এখনো পর্যন্ত কিছু করে উঠতে পারিনি, করবোই। তারই মধ্যে পেয়ে গেছে খিদে। আমরা সমস্ত ফাস্টফুড সেন্টারগুলো খুঁজছিলাম, কোনোটাই খোলা ছিল না। ফাইনালি মিও আমোরে খোলা পেয়েছি, আনন্দের সহিত ঢুকেছি। ঢুকে দেখো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, কিচ্ছু নেই, একেবারে এমটি যাকে বলে। তো মোটামুটি আমরা না খেয়েই বাড়ি ফিরলাম অগত্যা। বাড়ি ফিরে মামাকে আবারও একই রকম আগের দিনের মতোই মামাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে আমি ঘুমিয়ে গেলাম।
তো হ্যাঁ, আজকের ব্লগটা এইটুকুই। তোমরা জানিও কেমন লাগলো, কেমন লাগছে আমার ব্লগগুলো। আর কেউ কেউ আমাকে অনেক কিছু জানতে চেয়েছো যে মাম্মার খাবার দাবারগুলো কীরকমভাবে খাওয়া, এগুলো জানতে চেয়েছো। আমি এগুলো একটু একটু করে নিয়ে আসবো। একা হাতে বুঝতেই পারছো চারদিক সামলে উঠে ব্লগ বানানোটা ভীষণ ডিফিকাল্ট একটা ম্যাটার। তো আমি সমস্ত কিছুতেই ট্রাই করছি, অল্প অল্প করে বাড়িটা গোছাচ্ছি, তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করছি, যা করবো ভবিষ্যতে সেটাও শেয়ার করবো। তো হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এইভাবেই পাশে থেকো। Love you all guys, bye.